বাংলায় একটি প্রবাদ আছে, যা হয় মঙ্গলের জন্যই হয়। আমাদের সমাজে এমন কিছু দুষ্ট লোক আছে, তারা তাদের স্বার্থ সিদ্ধির জন্য যে কোনোভাবে যে কোনো মানুষকে হেয় প্রতিপন্ন করতে বিন্দুমাত্র চিন্তা করে না। সম্প্রতি বক্সনগর বিধানসভা কেন্দ্রে এমনই এক ঘটনার নজির পাওয়া যায়, যা রীতিমতো এই প্রবাদকে বাস্তবে পরিণত করতে যথেষ্ট। জানা যায়, বক্সনগর বিধানসভা কেন্দ্রের কলমচৌড়া এলাকায় জনৈক মহিলার সাথে অসংলগ্ন অবস্থায় নাকি এক যুবককে আটক করে উত্তম মধ্যম দেয় সাধারণ মানুষ। স্বাভাবিকভাবে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সমগ্র এলাকায়। এতটুকু পর্যন্ত আর পাঁচটি ঘটনার মতোই এই ঘটনাকে প্রাধান্য দেওয়া হয়। কিন্তু কিছু সময় বাদে এই ঘটনাকে রাজনৈতিক রং লাগিয়ে একাংশ দুষ্কৃতী ঘটনার অভিযুক্তকে এলাকার বিধায়ক তফাজ্জল হোসেনের খাস লোক হিসেবে চিহ্নিত করার চেষ্টা করে এবং পরিস্থিতিকে আরও উত্তপ্ত করার অপচেষ্টা শুরু করে। কিন্তু জানা যায়, যে অভিযুক্তের বিরুদ্ধে এই অভিযোগ, সে আর পাঁচজনের মতোই সাধারণ একজন সমর্থক মাত্র। কিন্তু সাধারণ একজন সমর্থককে বিধায়কের খাস লোক বলে রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত করার অপচেষ্টা করে একাংশ দুষ্ট চক্রী। মূলত এভাবে বিধায়কের সময়কালে সংশ্লিষ্ট বিধানসভা এলাকার ধারাবাহিক উন্নয়নের জয়যাত্রাকে থমকে দেওয়ার অপচেষ্টা করছে ষড়যন্ত্রকারীরা। যদিও এ ধরনের ঘটনা বিধায়কের ওপর কালি লাগাতে ব্যর্থ হলেও জনগণের সামনে মূল ষড়যন্ত্রকেই প্রকাশ্যে নিয়ে আসে তাদের অজান্তে, যার প্রেক্ষাপটে আজ বাকরুদ্ধ কুচক্রকারীরা। Bureau report, dainik prohor.